জাস্ট ভিউ, শুধু ভিউটা দেখে নাও একবার। এটা কি দেখতে পাচ্ছ? দেখো গাছের কলাগুলো দেখো কত সুন্দর। আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছো? আশা করছি আলহামদুলিল্লাহ তোমরা সকলেই খুব ভালো আছো। তুমি কিছু বলো ইউসুফ, সালাম নাও।
আসসালামু আলাইকুম, আপনারা কিরকম আছেন?
তো বলে দিয়েছে, ওকে প্রত্যেক দিনই বলে দিতে হয় যে আপনাদের সম্মুখে কি করে সালাম নেবে বা কি করে আপনাদেরকে মানে ভিডিওর প্রথমে বা কথা বলবে। ওদের কিছু বলতে চায় না, তাও জোর করে করে বলাই ওকে। তো আমরা দুই ভাই আজকে এসে গেছি আপনার একদম চারিদিকে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো খেলার মাঠ না। দেখুন এটা দেখো, ভালো করে দেখো একটু, এটা কিন্তু কোনো খেলার, দেখে প্রথম মনে হবে খেলার মাঠ, কিন্তু এটা কোনো খেলার মাঠ না। এটা হলো আপনার আমাদের গ্রামেরই একটা জলকার। এটার আপনার এরিয়া হচ্ছে প্রায় 50 বিঘে, 50 থেকে 60 বিঘে এরিয়া হবে এটা পুরোটা। তো এটা কিন্তু মাছের জলকার, এখানে মাছ চাষ করা হয়। দেখো নিচে আমরা দাঁড়িয়ে আছি, পুরো দিকে ফাটল, মাটির ফাটল। আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি পুরো ভেড়ির মাঝখানে, মানে জলকারটার মাঝখানে। আমাদের এখানে ভেড়ি বলা হয় এটাকে। তো এখানে এখন পানি নেই, তো পানিগুলো মানে ছেঁচে বা পানিগুলো শুকিয়ে আবার নতুন করে প্রথম আবার শুরু বছরের জন্য তৈরি করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আপনারা, এই যে ট্র্যাক্টর নিয়ে এটা চষছে এখানে, এই দেখেন ট্র্যাক্টর নিয়ে চষছে।
একটু কাছাকাছি যাই।
ও বলছে একটু কাছাকাছি যেতে, তাহলে ভিডিওটা ভালো করে করা যায়। কি বলছো বলো, বলো কিছু বলো। ও কিছু বলবে না, লজ্জা পাচ্ছে। তো এখন আমরা ওই কাছাকাছি যাচ্ছি, তোমাদের দেখাবো এগুলো কেন করা হয়েছে। পুরো এই ট্র্যাক্টর দিয়ে পুরো মানে এটা চষবে, চষার পরে এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চুন। এগুলো দেখো হাত দিবি না ওতে, হাতে নোংরা লেগে যাবে বলো। এগুলো চুন, এই চুনটা মোটামুটি পুরো এরকম সব জায়গায় আছে, দেখতে পাচ্ছেন। এই যে সাদা আছে এখানে রাখা আছে, এখানে এক বস্তা, চারিদিকে দেখো সব বস্তায় বস্তায় সব রাখা আছে। পুরো মানে আর কি জায়গাটাই চুন ছড়ানো আছে, সব এক বস্তা দু বস্তা করে ফেলা আছে। মানে কথা পুরো আর কি এই যে এরিয়াটা আছে, পুরো এই এরিয়াটাতেই আপনার চুনগুলো ছড়ানো হবে, ছড়িয়ে আবার নতুন করে সামনে বছর যেটা আসছে ওই বছরে বা ওইটার জন্য আবার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এবার ছড়ানোর পরে এই চুন ছড়িয়ে মোটামুটি 10 থেকে 15 দিন মতন রেখে দেবে। তারপরে রাখার পরে আবার আপনার নতুন করে পানি দেবে, এটা ছোটো ছোটো মাছ ফেলবে, চিংড়ি মাছ, আপনার পার্শে মাছ, বড় বড় বাগদা, অনেক কিছু, রুই, কাতলা, পোনা, পার্শে, সব কিছুই মাছ ফেলা হবে এখানে। চ্যাং মাছ, তেলাপিয়া, সব কিছুই ফেলা হবে।
তেলাপিয়া, ইলিশ মাছ, ইলিশ মাছ।
ফেলে আবার নতুন করে চাষ করা হবে। কি কি মাছ চাষ করা হবে বলো? ওর আব্বারও জলকার আছে, তাই তো? তোমার আব্বার জলকার কোথায়?
সামনে।
বলো কোথায়, হাতে দেখো কোন দিকে, ওর আব্বুর জলকারটা ওইখানে। আর দেখো আপনাদেরকে একটা সুন্দর মানে ভিউ দেখাচ্ছি, যারা দেখো, এই দেখো, এটা হলো আমাদের গ্রামীণ প্রাকৃতিক ভিউ, দেখতে পাচ্ছ?
অনেক সুন্দর।
এই ভিউটা কিন্তু, এই ভিউটা আপনারা কলকাতা থেকে পাবেন না, এটা মানে একটা অসাধারণ ভিউ। এই যে ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যে ফিল করছি, এই যে মানে সূর্যটা এত সুন্দর লাগছে বন্ধুরা, আপনাদেরকে কি বলবো। আপনাদেরকে আর একটা জিনিস আমি দেখাই, যেটা হচ্ছে আমাদের এই যারা যারা আপনার জলাশয় বা এই জলকারগুলো যারা করে তাদের প্রাণ বললেও ভুল হবে না, মানে এই জলাশয়ের প্রাণ এক কথায়। সেই জিনিসটা কি আপনারা যদি দেখেন আপনারা অবাক হয়ে যাবেন। আমারই কিছুই না, শুধু বলতে হয় তাই বলছি আমি। তো দেখো ওরা ওখান থেকে হাই হাই করছে, ওরা বলছে আমাদের কাছে একটু এসো। দেখো এখানে উঠতে হচ্ছে, পা কাদায় ঢুকে যাচ্ছে, জুতো পুরো পা কাদায় আটকে গিয়েছে। দেখো উঠলাম কষ্ট সৃষ্ট করে, এখানে চলে এসেছি। বলো তুমি কিছু বলবে গাইজদেরকে?
হ্যাঁ, বলতে চাই আপনি।
কি বলবে বলো?
হ্যাঁ, বলতে যাচ্ছি যে এই জায়গা কিন্তু ভালো জায়গা, দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা খুবই ভালো। এই একদিকে সূর্য, একদিকে এই ভেড়ি, সব পানি আছে, কি সুন্দর লাগছে। এইদিকে দেখেন গাইস।
হ্যাঁ আপনাদেরকে যেটা বলছিলাম, যেটা আর কি দেখাবো আমি, যেটা দেখাতে চলেছি সেটা হলো জলকারের প্রাণ যাকে বলে। সো সেটা হলো আমাদের এখানে জলকারের প্রাণ হলো এই খালটা। এই যে খাল দেখতে পাচ্ছেন, এই দেখো খাল।
এই ক্যামেরা সে রনের কাছে যা।
সে একটা ভাই আসছে দেখো অনেকটা দূর থেকে, ও আমাদের এখানেই আসবে, দেখো দেখাচ্ছি, ও আসুক। এটা হলো এই যে জলকারটা পুরোপুরি শুকানো আছে, 50 বিঘে আপনার জায়গাতে এগুলো পুরোটাই শুকনো আছে। এই যে জলকারটা আছে এটা পুরোপুরি নদী বা সমুদ্রের সঙ্গে কানেকশান আছে। এই যে জলটা আসছে এই দিক থেকে দেখতে পাচ্ছ, এটা পুরোপুরি একদম আপনার নদীর থেকে বা হ্যাঁ নদী বললে ভুল হবে, নদী বড় যে গাংগুলো থাকে ওর থেকে সুড়ঙ্গ করেই খাল, ছোটো ছোটো খাল করা হয়। তো এইখান থেকে পানিগুলো এসে এই যে জলকারগুলো আছে এইখানে সরবরাহ করা হয়। তো এটাতে পুরোপুরি ভরে যায়। এটা একটা টাইম থাকে, একটা জোয়ার হয়, ভাটা হয়। দেখো কত সুন্দর পানিগুলো আসছে এদিকে, এই দেখো, দেখো কেমন লাগছে। আমরা এখন সব বাড়ির দিকে চলে যাব, চলে এসো। আমরা কজনে এসেছি? 1 2 3 4, চারজনা এখন আবার ফের বাড়ির দিকে রওনা হচ্ছি। এই দেখো পা পুঁতে যাচ্ছে আমাদের,
ওই সাইডে ঘুরে আয়।
পা পুঁতে যাচ্ছে। এ দেখো, এ দেখো পা পুঁতে যাচ্ছে।
এই ওখানে দাঁড়া, যাচ্ছি আমরা, ওখানে দাঁড়া।
যাচ্ছি ওখানে, দাঁড়া।
এখন তো আপনাদেরকে সবাইকে বলতে চাই, এটা হলো আমার জীবনের ফার্স্ট ব্লগ ছিল, জানি না কেমন হয়েছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, কেন আপনাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট বা ব্লগ দিতে পারি।
এই বেড়িতে মেশিন চলছে ওটাও দেখা, এই বেড়িতে মেশিন চলছে ওটাও দেখ।
হ্যাঁ, ভালো ভালো কন্টেন্ট দিতে পারি।
এই চলছে ওটাও দেখা।
হ্যাঁ, পাটা ওখানে আমার পুঁতে গিয়েছিল, এখানে এখানে পা পুঁতে গিয়েছে আমার। ও বলছে এইদিকে আসবে, ও কি করে আসবে জানে না। আমরা তো ওদিক থেকে ঘুরে ঘুরে এসেছি, আমরা এই সাইড দিয়ে ঘুরে ঘুরে এসেছি।
বলতেছিল ওই যেখান থেকে ভেড়ির পানি পাবায় আমার আব্বুর ওই জুয়ারটা দেখা যায়।
এই দেখো ভিউটা দেখো, জাস্ট ভিউ, শুধু ভিউটা দেখে নাও একবার। আর এটা কি দেখতে পাচ্ছ? এটা হলো আপনার নৌকা, নৌকা নৌকা বলা হয় আমাদের এইদিকে। দেখো কত সুন্দর জায়গা দেখো। ভিডিওটা আশা করছি আপনাদের সকলেই ভালো লাগার কথা। হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে। দেখো গাছের কলাগুলো দেখো কত সুন্দর, দেখো ঝুলে আছে কত সুন্দর। আর একটা জিনিস দেখো, এই যে জলকার থেকে এই যে খাল বলছিলাম, খালের থেকে পানিগুলো কিন্তু তোলা হচ্ছে। এই দেখো, এই যে খাল আছে, এই পাইপে করে এখান থেকে এতে করে পানি তোলা হচ্ছে। দেখো, দেখেছো বন্ধুরা, এখানে পানি দেওয়া হচ্ছে। এই যে মোটর আছে, বড় মোটর, এখানে পানি। আর এই দেখো, এখানে বলছিলাম না আপনাদেরকে যে কানেকশান আছে, মাটির পানির কানেকশান, এখান থেকে এই কানেকশানটা দেখতে পাচ্ছ, এখানে এইখানে এই প্রসেসিং হয়ে এই জলকারে পুরো পানি ভর্তি হয়ে যাবে। তো এরকম সব জায়গায় করা আছে। তুমি কিছু বলবে?
না, আমি কিছু বলতে চাই না।
কিছু বলবে না, ও কিছু বলবে না বন্ধুরা, ও কিছু বলতেও বলেছি, তা বলছে না বলবো না। ঠিক আছে, বলতে হবে না। ওটা একটা দেখালাম, আর একটা হলো এইটা আমাদের জলকার, এইটা দেখতে পাচ্ছ, এইটা পুরোটা আমাদের। তো এইখানে ওরকম দেখো, এখানে পানির পয়েন্ট করা আছে, মানে এইখান থেকে পানিটা এখানে যাবে। এই দেখো, এখান থেকে এটা ভিডিও যাবে, পানি যাবে এইটাতে। আর এখানে শ্যালো দেওয়া আছে, এটাও সেম কন্ডিশন। এই শ্যালো থেকে এই কারেন্ট যাবে পুরো একদম সেই আপনার। এই দেখো, এই যে পানির উপর দিয়ে তার টাঙানো আছে, এই তারটা পুরোপুরি আমাদের বাড়ি চলে গিয়েছে। এই দেখো, চালা ওটা, চালাটি চালা। এই দেখো ছোট ভাই আমার চালিয়ে দিয়েছে।
এই দেখো বন্ধ করে দিয়েছে আপনাদেরকে দেখাবে বলে। তোমার ভয় লাগে না চালাতে? ওটা তুমি চালিয়েছো এর আগে কখনো?
বলে হ্যাঁ।
চালিয়ে দিয়েছে, তো ঠিক আছে।
বলছি না কেন তোমার ইসব
তো বন্ধুদেরকে সবাই কি বলবে বলো,
ভাই? আমি বলছি যাচ্ছি না, আমি কি বলবো আবার?
বলো কি বলবে? ও কিছু বলবে না।
আমি বলছি যে লাইক সাবস্ক্রাইব করে দেবে
সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, সেটা হলো দেখো, এটা আমাদের থাকার জায়গা।
তো।
আমরা সব ওইখান থেকে এসে গরমকালে এখানে এসে থাকি।
এখানে শুধু থাকার জায়গা তাই না?
আর এটা দেখো, এটা তো বসার জায়গা, সবাই এখন উঠে বসবে, এখন ফ্রি ফায়ার খেলবে, ঠিক আছে।
এখানে বসে ফ্রি ফায়ার খেলা যাক।
ভিতরটা দেখাই।
এর ভিতরটা আমি দেখাচ্ছি, ওটা খোলো।
দরজাটা খুলে তো
কিছু তুমি বলবে ভিতরে, ওই তো ও বললো ভিতরটা দেখাবো, খোলো।
আসুন।
এর ভিতরে কি কি আছে দেখো, দেখাচ্ছি।
সাংঘাতিক গ্যাস কিন্তু
এখানে ঝাঁপ আছে, এই দেখো। এটা তোল, এটা তোল, এটা তোল, এটা তোল একটু।
তুলতে হবে।
এই দেখো, এটা এখন ঝাঁপ তুলে দেওয়া যাবে, দিয়ে আর এই লাঠিটা দিয়ে এরকম করে এই দেখো টাঙিয়ে দিয়ে ছেড়ে দে,
এদিকে
আমি ছেড়ে দিই।
ছেড়ে দে, থেকে যাবে। এই দেখো হয়ে গেল। এখানে মশারি আছে,
এটা খোরাক একটা,
এই দেখো, এটা হিমাংশু মাছের
মাছের খোলা
একটা খোরাক মাছের।
খোরাক রাখা আছে, দেখো খোল। এটা এটা কি আছে?
এইটা
এটা একটা মাছের খোরাক আছে।
এদের, আরে একটা আটা, আরে এটা একটা।
দেখো আটা আছে, দেখো। এটা হচ্ছে জলকারে যারা থাকে, মানে একজন পাহাড় থাকে। এ দেখো, এটা হলো খোল, বাদাম খোল এখন ছড়াবে।
আমি চ ছড়কে দিই, ছড়কে দিই। বাদাম খোল,
আমাকে বললো যে বাদাম খোল ছড়াবো। এটা তুমি কি খোল দিচ্ছ?
বাদাম খোল।
ও মাছ আসবে এখানে, এক্ষুনি আসবে মাছ, একটু পরেই চলে আসবে।
হ্যাঁ একটু পরে আসবে,
মাছ দেখতে চাই কি জিজ্ঞেস কর।
বাচ্চা মাছ আসবে।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সবাই একটু আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন।
এই হেডফোনটা দে।
আশা করছি আলহামদুলিল্লাহ ভালো লেগেছে আপনাদের, বা আপনাদের ভালো লাগার জন্য ভিডিওটা করা আমার। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক
এই
হ্যাঁ আমার দরজা মার।
কমেন্ট সাবস্ক্রাইব করে জানাবেন, ঠিক আছে?
কি মাছ? চল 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 চল।
তো এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।
লাইক করবে।
কি করে বলে দাও বন্ধুদেরকে, কি আছে বললে কি ও বলতে লজ্জা পাচ্ছে, ওকে শুধু জাস্ট বলছি যে সাবস্ক্রাইব লাইক কিছু বলে দাও কি করতে হবে,
আমি বলতে
সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে
আর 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 কি করবে, ভালো ভালো কমেন্ট করবে।
আর কমেন্ট করবে।
এটাই আমার ভাইয়ের চাওয়া, ভালো ভালো কমেন্ট করবে অবশ্যই। আপনাদেরকে এরকম কন্টেন্ট আরও সুন্দর সুন্দর দেবো এবং গ্রামীণ দৃশ্য দেখাবো আপনাদেরকে অবশ্যই।
পানি ভিডিও করবো, আর পানি ভিডিও করবো, আলাদা পানি ভিডিও করবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।